ক্রাশের কাছে ভালোবাসা চাইলে ক্রাশ মুখে মুতে দেবে, আর অল্প বয়সে বিয়ে করলে গাঁড় ফেটে একটা মাল ছেড়ে ছেলে আরেকটাকে ধরে, রাত্রেবেলা সুযোগ পেলে উল্টো করে মারে।
পরোটা হয়ে যাবে।
রাত্রেবেলা পড়লে মনে আমায় ডেকে নেবে, আর প্লেট না থাকলে হাতে পরোটা
এখানেই ঢুকে যাবে।
তো আশা করি তোমরা বুঝে গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। চলো বেশি পেঁয়াজি নেমে ভিডিওটা শুরু করি।
আমি ওটা নেব না, না না, কোনো ভালোবাসে না।
রাজুদার কথা পরে আসি, আগে এই দুটো মালকে নিয়ে খেলা হোক। খেলা হবে। শুনলাম মাল দুটো নাকি ব্রেকআপ হয়ে গেছে। তো আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ভিউসের জন্য করছে, কিছুদিন পরে ঠিক হয়ে যাবে। দেখি না দুজন দুটো মাল পটিয়ে নিয়েছে। আমি জানতাম এদের ভালোবাসা বেশি দিন টিকবে না। আমি প্রথমেই বলেছিলাম
ভালোবাসা বাড়ার বল মনে খালি চোদা।
বলছি বাড়া নতুন মালটার আনবক্সিং কবে করছিস? এই বৌদির দুটো সাইড আছে, রাত্রেবেলা মাল খেয়ে কাঁদবে আর দিনের বেলা পোত দুলি বেড়াবে।
हार गया मेरे महादेव, उसे मैं अपना नहीं बना पाया।
অল্প বয়সে গাঁড় পেয়েছি তোরা মারবি, আর কিছু হলে মহাদেবের দোষ।
ঠিক বলেছো।
বাবা ভিক্ষায় তো চেয়েছিলাম তোমার কাছে, কোনো ধার তো আর চাইনি যে আবার ফিরিয়ে নিলে। একটা মানুষইতে চেয়েছিলাম মহাদেব, পুরো পৃথিবী তো আর চাইনি।
ভাই তুই যদি এরকম আলবাল বকিস না, তোর প্রতি ঝাঁটা করে ময়ূর মেরে নাচাবো। তোর বউ পাড়া যাওয়ার সময় লিপস্টিকটা কি রেখে গেছে নাকি?
মিউজিক বানানে দে, আগে লাগানে দে।
আগুন তো লেগেছে তোমার সংসারে, বাড়া সেটা আগে সামলাও। বাড়া সামনের দিকে তাকিয়ে গাড়িটা চালা, পড়ে গেলে বাড়া জান্নাত না, তোর জন্য খাটিয়া সারাতে হবে। যাওয়ার আগে বউ কি শাটা ভাঙা মেরেছে নাকি?
হ্যাঁ।
দেখেছো বৌদি, আগে কত সুন্দর ঘরের মধ্যে শরীর দিকে ভিউস আনতা, এখন রাস্তায় পোত দোলাতে হচ্ছে।
লাজুদা আমার সাথে এটা করবে আমি আশা করিনি। লাজুদার দোকানে পরোটা কিনেছি, কিনে লিভিউ দেবো, লিভিউ দিয়ে দিল না, কয় কি লিভিউ হবে না এখানে।
এখন পশ্চিমবাংলায় কি চলছে?
রাজুদার পকেট পরোটা, সাথে আনলিমিটেড তরকারি, খেতে হলে তোমরা ভাই এসে তাড়াতাড়ি। তিরিশ টাকার হাসি, সাথে পরোটার মসৃণ নেশা।
এইভাবে মোড়াতে কিছুই না, এইভাবে মোড়া শিরা জেগে যাবে।
টানা এক ঘন্টা মারার পর
শিরা জেগে যাবে। এই যে দশটা পরোটা এইভাবে মুড়িয়ে পকেটে নেবে, এইভাবে মুড়িয়ে বাড়ি গিয়ে খুলবে, পরোটা হয়ে যাবে।
পরোটা পরোটা পরোটা, পাড়া মাধ্যমিকের নতুন সিলেবাস এই পরোটা।